আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ পাকের অপার কৃপায় ভালো আছি। বন্ধুগণ, আজকে চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। এই যে দেখেন, আমার পেছনে একটি গাছ দেখা যাচ্ছে। এই গাছের নাম হচ্ছে, এই যে দেখেন, পরগাছা। এই পরগাছা বট গাছ, এটা একটা বট জাতীয় গাছ, ছোট বট বলা হয়, পরগাছা বলা হয়। দেখেন, অন্য গাছের সাথে জড়ায়া সে তার জীবন ধারণ করে। এই গাছের কিছু ঔষধি গুণ আছে। আজকে আমি আপনাদেরকে খুব সুন্দর একটি ঔষধি গুণের কথা বয়ান করব। আমাদের দৈনন্দিন জীবনে আমাদের খাবারের উল্টাপাল্টার কারণে, আমাদের অনিয়মিত চলার কারণে আমাদের দেহে বিভিন্ন সময় রোগ ব্যাধি বাসা বাঁধে। বিশেষ করে যারা পানি কম পান করেন, খাবারের সাথে আঁশ জাতীয় খাবার কম খান, শাক সবজি কম খান, এরকম মানুষের কিছু কিছু রোগ হয়, ধাতু ক্ষয়জনিত রোগ, এটাকে ক্ষয় রোগ বলা হয়। প্রস্রাবের আগে পরে আঠালো জাতীয় একটা পদার্থ বের হয়ে যায়, এটাকে বলা হয় ধাতু ক্ষয়। মেয়েদের এরকম হয়, সেটাকে সাদা স্রাব বলা হয়। এমন রোগী যারা আছেন তাদের জন্যে খরচ ছাড়া সুন্দর একটি টিপস আমি আপনাদেরকে দিতেছি। এই বটের দুইটা জিনিস নিতে হবে। একটা হইল এই বটের কুড়ি, কুড়ি মানে এই যে অগ্রভাগ, এই যে এটা 8-10টা নেবেন। আর নেবেন এই বটের ঝুড়ি, এই যেটাকে বলা হয় ঝুড়ি, এটাকে বলা হয় ঝুড়ি। বট গাছের কুড়ি আর বট গাছের ঝুড়ি। ঝুড়ি এই পরিমাণ কিছু নিয়ে নেবেন, অল্প, দুইটাকে পরিমাণ মতো নিয়ে অল্প পানি দিবেন, এই হাফ কাপ পরিমাণ পানি দিয়ে সুন্দরভাবে এটাকে বাটবেন। বেটে আপনারা সকালবেলায় একটু গুড় মিক্স করতে পারেন, একটু গুড় মিক্স করে সকালবেলায় আপনারা খেয়ে নেবেন। এরকমভাবে আবার রাত্রিবেলায় ঘুমানোর পূর্বে আরেকবার খেয়ে নেবেন।
এইভাবে যদি কিছুদিন খান ইনশাল্লাহ, 10-15 দিন বা দীর্ঘদিন যাবৎ এই রোগে আক্রান্ত, আপনারা 1 মাস খাবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাকের কৃপায় এই রোগ থেকে আপনি মুক্তি পাবেন। এটা পরীক্ষিত একটি গাছ, আপনারা সেবন করে দেখেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ অনেক অনেক কাজে দিবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।